আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্রাম্য সুপার শপের পক্ষ থেকে সাথে আছি আমি আহসান হাবিব। আপনাদের সম্মুখে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম কাগজের তৈরি কলম নিয়ে। প্রচলিত কলমগুলি প্লাস্টিকের তৈরি, আর প্লাস্টিক দ্রব্য পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই গ্রাম্য সুপার শপ আপনাদের মাঝে নিয়ে এসেছে কাগজের তৈরি কলম, যাহা পরিবেশ বান্ধব। সাধারণ প্লাস্টিকের কলমের চেয়ে কাগজের কলম ওজনে হালকা হয়, এটি দিয়ে লিখতে সহজ এবং দ্রুততর হয়। তৈরি কলমটিতে উন্নত মানের শীষ ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি চায়না নিব, যাহা উন্নত কলমগুলিতে ব্যবহার করা হয়েছে। প্লাস্টিকের তৈরি কলম দিয়ে দীর্ঘ সময় লিখতে গিয়ে আমাদের হাত ঘেমে যায়, সেক্ষেত্রে কাগজের তৈরি কলম দিয়ে লিখতে আপনার হাত ঘামবে না। আমাদের কলম শুধু লেখার মাধ্যম নয়, এটি গাছ লাগানো ও সবুজায়নের মহৎ উদ্যোগ। কারণ প্রতিটি কলমে সবুজ বৃক্ষ বা ফুল বীজ দেওয়া হয়েছে। এটি প্রকৃতির জন্য ছোট্ট উপহার। তাই আসুন কলমের প্রতিটি আঁচড়ে লিখি ইতিহাস, আর একই সাথে গড়ি সবুজ সুন্দর পৃথিবী। আপনার প্রতিটি লেখা হয়ে উঠুক প্রকৃতির জন্য আশীর্বাদ।